তোমরা যারা এই বছর দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে Kanyashree K two form fill up করেছিলে, কিন্তু তোমরা এখনো পর্যন্ত Kanyashree K two টাকা পাওনি, তোমরা সবাই বিভ্রান্তে আছো তোমাদের Kanyashree K two টাকা এখনো পর্যন্ত কেন ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। তো তোমাদের Kanyashree K two টাকা কেন ব্যাংক অ্যাকাউন্টে আসছে না ওটা দেখার জন্য এই ভিডিওটি তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি এ টু জেড প্রসেস দেখাবো যে তোমরা কিভাবে চেক করবে তোমাদের কন্যাশ্রী কে টুর পেমেন্ট স্ট্যাটাস। তো তোমাদেরকে আমি দুভাবে দেখাবো তোমরা Kanyashree K two payment status কিভাবে চেক করবে, দুটো নিয়মে দেখাবো। একটা স্কুল পোর্টাল থেকে কিভাবে চেক করা হয়, যদি তোমরা নিজে থেকে Kanyashree K two payment status check করতে পারছো না তো তোমরা স্কুল পোর্টাল থেকে গিয়েও তোমাদের Kanyashree K two payment status check করতে পারবে, এবং তোমরা নিজে নিজে বাড়িতে বসে তোমাদের ফোন বা কম্পিউটার দিয়েও তোমাদের Kanyashree K two payment status check করতে পারবে। তো আজকে আমি তোমাদেরকে দুভাবে দেখাবো যে তোমরা কিভাবে Kanyashree K two payment status check করবে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তোমাদের এখনো পর্যন্ত Kanyashree K two টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি তো এই ভিডিওটি অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তো চলুন আমি তোমাদেরকে এ টু জেড প্রসেস দেখাই যে তোমরা কিভাবে Kanyashree K two payment status check করবে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো স্কুল পোর্টাল থেকে কিভাবে Kanyashree K two payment status check করা হয়। তারপর তোমরা নিজে বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে তোমাদের Kanyashree K two payment status কিভাবে চেক করবে। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমাদেরকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তীকালে এইরকম টাইপের ভিডিও আপলোড করি সর্বপ্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা ভিডিওগুলো দেখে তোমাদের কিছু কিছু প্রবলেম সলভ করতে পারো। তো চলুন শুরু করা যাক। স্কুল পোর্টাল থেকে Kanyashree K two payment status check করার জন্য কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে সার্চ বার আছে, এখানে কন্যাশ্রী লিখে টাইপ করতে হবে। তো সার্চ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে ভালো করে দেখে নেবে। দেখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তো কি করবে, এখানে ক্লিক করে দেবে। করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এবার কি করতে হবে, স্কুল পোর্টাল এখান থেকে লগ ইন করতে হবে। স্কুল পোর্টাল লগ ইন করার জন্য এখানে ইন্ট্রা লগ ইন এর অপশন আছে। তো তোমরা কি করবে, এখানে ইন্ট্রা লগ ইনে ক্লিক করে দেবে। করার পর এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে নিচের অপশন যে আছে দু হাজার পঁচিশ ছাব্বিশ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে স্কুলের ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড, এই ক্যাপচাটি দিয়ে এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। তো সাইন ইনে ক্লিক করার পর কন্যাশ্রী পোর্টালে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই ওটিপিটি এন্টার করে সাবমিট করে দিলে পোর্টালটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে।
স্কুলের পুরো ড্যাশবোর্ড এখানে চলে আসবে, এটাকে ভালো করে দেখে নেবে। আর যদি এখনো পর্যন্ত তোমাদের স্কুলে কন্যাশ্রী নতুন পোর্টালের আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা হয়নি, আগে ওই ভিডিও বানিয়েছি, ওই ভিডিও লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দেবো। ওই ভিডিওটি দেখে কন্যাশ্রী যে নতুন অ্যাডমিন পোর্টাল লঞ্চ হয়েছে ওর আইডি পাসওয়ার্ড কিভাবে বানানো হয় ওর পুরো পার্টিকুলার ভিডিও বানানো আছে। ওই ভিডিওটি দেখে কিভাবে কন্যাশ্রী আইডি পাসওয়ার্ড বানানো হবে ওই ভিডিওটি দেখে বানাতে পারবেন। তো এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর Kanyashree payment status চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সার্চ অ্যাপ্লিক্যান্ট, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে সার্চ অ্যাপ্লিক্যান্ট এইখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং ইয়ার দিয়ে সার্চ করতে পারবে, এখানে অর্ডার নাম্বার দিয়ে সার্চ করতে পারবে, এখানে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে সার্চ করতে পারবে, এখানে ফর্ম সিরিয়াল নাম্বার দিয়েও সার্চ করতে পারবে। তো এটাকে ভালো করে দেখে নেবে। দেখে নেওয়ার পর যদি আপনার কাছে অ্যাপ্লিকেশন আইডি থাকে তো তোমরা কি করবে, এখান থেকে সব থেকে সহজ ব্যাপার হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করে নেবে। এখানে ফার্স্ট অপশনটা চুজ করে নেবে। আর ফ্রেন্ডস, এই যে প্রসেসটি এটা স্কুল পোর্টাল লগ ইন করে করতে হবে। আপনি আপনার স্কুলে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা বলবেন, ওনারা আপনার স্ট্যাটাস কি আছে চেক করে বলে দেবেন, পেমেন্টটি কবে আসবে বা পেমেন্ট পেয়ে গেছো কিনা ওগুলো সবকিছুই বলে দেবেন। তো এটাকে ভালো করে দেখে নেবে। দেখে নেওয়ার পর এখানে ফার্স্ট অপশনটা স্কুল পোর্টাল থেকে চুজ করে নিতে হবে। করে নেওয়ার পর এখানে অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে, এখানে অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে এবং এখানে সাল সিলেক্ট করতে হবে। অ্যাপ্লিকেশন আইডি যে স্টুডেন্টের পেমেন্ট স্ট্যাটাসটি চেক করা হচ্ছে ওই স্টুডেন্টের অ্যাপ্লিকেশন আইডিটি এখানে ইনপুট করে দিতে হবে। তো অ্যাপ্লিকেশন আইডি ইনপুট করে দেওয়ার পর এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটোমেটিক নতুন পোর্টালে নতুন অ্যাডমিন পোর্টালে পঁচিশ ছাব্বিশ চলে আসবে। এটাকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চের অপশন আছে। তো এখানে কি করবেন, সার্চের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ওই স্টুডেন্টটি যে স্টুডেন্টটি পেমেন্ট স্ট্যাটাস চেক করছেন ওই স্টুডেন্টের এখানে অ্যাপ্লিকেশন আইডি দেখাবে, এখানে ওর ডিটেলস দেখাবে, এখানে নাম দেখাবে, তার ব্লক দেখাবে, তার ডিস্ট্রিক্ট কি আছে ওটা দেখাবে এবং স্কুলের নাম দেখাবে। অবশ্যই আপনি আপনার স্কুল পোর্টাল থেকে দেখছেন, আপনার স্কুলের নাম দেখাবে। এখানে ডেট অফ বার্থ দেখাবে, এখানে one time generate from K two দেখাবে। এবার এখানে ওই স্টুডেন্টের স্ট্যাটাস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেন্ট, এখানে ফরওয়ার্ড টু বিডিও এসডিও, মানে এই অ্যাপ্লিকেশনটি যে স্টুডেন্টে আমি চেক করছি ওই স্টুডেন্টের অ্যাপ্লিকেশনটি স্কুল পোর্টাল থেকে এন্ট্রি হয়ে গেছে। এবার ওই অ্যাপ্লিকেশনটি বিডিও এসডিও লেভেলে ফরওয়ার্ড হয়েছে। তারপর এখানে অনলাইন এন্ট্রি ডেট দেখাবে। এবার এখানে সেন্সার অর্ডার নাম্বার দেখা দেখাবে। যদি ওর সেন্সার হয়ে যায়, টাকা যদি লটে পড়ে যায়, তাহলে এখানে সেন্সার অর্ডার নাম্বার দেখাবে। এখানে যদি রিজেক্ট হয়ে যায় তো রিজেক্ট হয়ে গেলে এখানে এখানে অ্যাস দেখাবে রিজেক্ট হয়ে গেলে। যদি কোনো স্টুডেন্ট ম্যারিড হয়ে যায় তাহলে তার এখানে রিজেক্ট হয়ে যায়, তো এখানে অ্যাস দেখাবে। যদি এখানে পেমেন্ট হয়ে যায় তো এখানে পেমেন্ট এর জায়গায় এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখাবে। তারপর এখানে পেমেন্ট ডেট, যদি পেমেন্ট সাকসেসফুলি হয়ে যায় এখানে পেমেন্ট ডেট দেখাবে। তো এখানে স্কুল পোর্টাল থেকে এইরকম এখানে স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার যে স্টুডেন্টটি ফাইনালাইজ হয়ে গেছে কিন্তু এখনো টাকা পায়নি, ওটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্কুল পোর্টাল থেকে কিভাবে চেক করলে কিভাবে কি এখানে দেখায়। তো আমি ওই অ্যাপ্লিকেশন আইডিটি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে যে স্টুডেন্টটি ফাইনালাইজ হয়ে গেছে, বিডিও এসডিও লেভেলে অ্যাপ্রুভ হয়ে গেছে, ওর স্ট্যাটাস কি দেখাচ্ছে ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ওই স্টুডেন্টটির অ্যাপ্লিকেশন আইডি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর এখানে সেশনও সিলেক্ট করে নিচ্ছি। এবার আমি এখানে সার্চে ক্লিক করছি। সার্চে ক্লিক করার পর একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পর অপশন ওপেন হয়ে যাবে। তো আপনারা কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো আসার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, সেম ডিটেলস দেখাবে, এখানে ওই স্টুডেন্টটির অ্যাপ্লিকেশন আইডি দেখাবে এবং ওই স্টুডেন্টটির পুরো ডিটেলস দেখাবে, এখানে স্ট্যাটাস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন ফাইনালাইজ হয়ে গেছে, এন্ট্রি ডেট দেখাবে এবং এখানে অর্ডার নাম্বার দেখাবে। ও যে ফাইনালাইজ হয়ে গেছে, টাকা আসার জন্য যে অর্ডার নাম্বারটি হয় ও নাম্বারটি এখানে জেনারেট হয়ে গেছে, কবে নাম্বার জেনারেট হয়েছে ও ডেটটি এখানে দেখাবে। এই রিজেক্ট হয়নি, এখানে না দেখাচ্ছে রিজেক্ট হয়নি। এবার এখানে পেমেন্ট ফাইলও হয়ে গেছে। এবার যবে পেমেন্ট আসবে ওর ডেটটি এখানে মানে বসবে। এবার এখানে পেমেন্ট ডেটটি দেখাবে যে কত তারিখে পেমেন্ট ঢুকেছে ব্যাংক অ্যাকাউন্টে, এখানে ওই ডেটটি দেখাবে যদি পেমেন্ট সাকসেসফুলি হয়ে যায়। তো আপনারা এইভাবে স্কুল পোর্টাল লগ ইন করে কোনো স্টুডেন্টের k two payment status check করতে হলে এই Kanyashree admin portal log in করে স্কুল পোর্টাল থেকে এখান থেকে Kanyashree K two payment status check করতে পারবেন। এবার আপনারা কিভাবে নিজে বাড়িতে বসে ফোন বা কম্পিউটার থেকে কিভাবে চেক করবেন আপনাদের Kanyashree K two payment status, ও প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি এ টু জেড প্রসেস দেখবেন, আপনারা কিভাবে নিজে বাড়িতে বসে ফোন বা কম্পিউটার থেকে আপনাদের কন্যাশ্রী K two payment status check করবেন, ওই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা নিজে থেকে Kanyashree K two payment status check করার জন্য আপনারা আপনাদের ফোনে বা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি কম্পিউটারে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো আপনারা যদি ফোনে করছেন তো ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে প্রসেসটি করবেন। তো আমি এখানে যে প্রসেসটি দেখাবো সেম প্রসেস আপনারা ক্রোম ব্রাউজারে ফোনেও যদি করছেন সেম প্রসেস করবেন, কিন্তু ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে প্রসেসটি করবেন। এখানে সার্চ বার আছে, এখানে আপনি কন্যাশ্রী লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ফার্স্ট অপশন যে আছে কন্যাশ্রী লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, আপনি একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়া এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশন আছে। তো নিজে থেকে চেক করার জন্য এখানে ক্লিক করতে হবে। তো আপনারা কি করবেন, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখান থেকে আপনারা নিজে থেকে অ্যাপ্লিকেশনে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইয়ার, এখানে আপনাদেরকে ইয়ার সিলেক্ট করতে হবে। এখানে আপনারা কি করবেন, ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে সালের স্ট্যাটাসটি চেক করতে চান ওই সালটি এখান থেকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর এখানে টাইপ অফ স্কিম, এখানে আপনাদেরকে স্কিম সিলেক্ট করতে হবে। এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি Kanyashree K one status check করতে চান ফার্স্ট অপশন চুজ করবেন। যদি কন্যাশ্রী k two choose করতে দেখতে চান তাহলে সেকেন্ড অপশনটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর এখানে অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে। আপনি যদি আপনার স্ট্যাটাস চেক করছেন তো আপনি কি করবেন, এখানে অ্যাপ্লিকেশন আইডি জায়গায় আপনার অ্যাপ্লিকেশন আইডিটি ইনপুট করে দেবেন। ইনপুট করে দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ দিতে হবে। এখানে আপনি কি করবেন, এখানে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থ দিতে পারেন বা এখানে manually date of birth enter করতে পারবেন। তো এখানে ডেট অফ বার্থটি দিয়ে দেওয়ার পর এখানে এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ফিল করে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। তো আমি এটাকে ফিল করে সাবমিটে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন আইডি দেখাবে, অ্যাপ্লিকেন্ট নেম দেখাবে, এখানে বাবার নাম দেখাবে এবং এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখাবে। এটাকে ভালো করে দেখে নেবে। দেখে নেওয়ার পর হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। আসার পর এখানে তোমাদের পুরো অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি দেখাবে। তো দুটো জিনিস এখানে চেক করে নেবে। যদি তোমাদের ফাইনালাইজ হয়ে যায়, অ্যাপ্রুভাল হয়ে যায়, তো এখানে দেখতে পাচ্ছ forward to B D O S D O for verification, এখানে যদি টিক চিহ্ন দেখায় তো তোমার ঠিক আছে, কোনো অসুবিধার কারণ নেই, তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তারপর এখানে বারো নম্বরে দেখতে পাচ্ছেন আপলোড বাই ইনস্টিটিউট, মানে যদি স্কুল পোর্টাল ভেরিফিকেশন হয়ে গেছে মানে ইনস্টিটিউট পোর্টাল আপলোড হয়ে গেছে, যদি এখানে টিক দেখায় কোনো অসুবিধা নেই, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এটাকে ভালো করে দেখে নেবে। এখানে যদি রিজেক্টের জায়গায় টিক দেখায় তো তোমার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে গেছে। এখান থেকে তোমরা পুরো তোমাদের স্ট্যাটাসটি চেক করতে পারবে। তো ফ্রেন্ডস, তোমরা যদি এই বছর দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে Kanyashree K two form entry করেছিলে, জমা দিয়েছিলে, এখনো পর্যন্ত যদি টাকা পাওনি, তো এইভাবে যদি তোমরা নিজে বাড়িতে বসে চেক করতে না পারছো, তো তোমরা তোমাদের স্কুলে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি দিয়ে তোমাদের মানে পেমেন্ট স্ট্যাটাস কি আছে ওটা দেখতে পারবে। I hope এই ইনফরমেশনটি তোমাদেরকে খুবই ভালো লেগেছে। যদি এই ইনফরমেশনটি ভালো লেগে থাকে বা এরকম টাইপের আরো যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এর পরবর্তীকালে যখন আমি এরকম টাইপের ভিডিও আপলোড করব তো সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে, তোমরা ভিডিওগুলো দেখে তোমাদের কিছু কিছু প্রবলেম সলভ করতে পারবে। Thank you friends.